শুভ জন্মদিন পেবু হ্যাপি বার্থডে থ্যাংক ইউ রাজু আরে সবাই আপনাকে এমনি কি বার্থডে উইশ করছে তাই হলো একটু গান গাই কেমন লাগলো আচ্ছা আপনাকে কে বলল রাহুল বলে না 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 ইশারো পলিনি ফেসবুক আমি তো ফেসবুকে নেই ফলো

আমরা ভাবছিলাম যে একটু বাড়ি থেকে ঘুরে আসি ইভেন বাবা ফোন করেছিল বলল যে কিছু কাজ আছে আর তোর খুশি বাধ্যে আছে পার্টি দেবে বলেছে না মানে আপনি যদি বলেন যাব না ওখানে যাব না ফাইন যা ঈশান বলছিলাম ইটস আ লং উইকেন্ড তুমিও আমাদের সাথে আসতে পারতে আমরা পার্টি করতাম এনজয় করতাম না আমার কাজ আছে এই ইউজলেস ফেলো কাজ না পড়লে কাজ করতে আসोगे না তোমরা ঈশান বাংলা জানে না আমরা তো জানি তুই বুঝলি না ওটা আমাদেরকে বলছে চলো শর্ট না কি হলো ও আসছে না বললো ওর কি কাজ আছে ও তাহলে আমিও থেকে যাচ্ছি বাট ইউর বার্থডে পার্টি অ্যাজ আ সাইট ম্যানেজার যখন কাজ আছে তখন আমার এখানে থাকা উচিত ওকে চল বাই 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 হুম ईशान ईशान वेट ईशान वेट ईशान ड्रॉप मी होम এটা লোকাল ক্যাব সার্ভিসের নাম্বার কল করে নিয়েও চলে আসবে চেনা চেনা কথা বলো